আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার বরিশাল থেকে বলছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের দুপুরের রান্না। দুপুরে রান্না করছি, সন্ধ্যায় biski ranna করব। এজন্য কিছু চাল ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি। বিকেলবেলা খুব মাথা ব্যথা করছিল, এ কারণে একটু দুধ চা করলাম। মানুষের শরীর কখন ভালো হয় কখন খারাপ হয় কেউ বুঝতে পারে না। আসলে সুস্থতা যে আল্লাহর যে কত বড় নেয়ামত, তা যে অসুস্থ হয় সেই বোঝে। মানুষ হচ্ছে আসলে এমন যে যখন অসুস্থ থাকে তখন আল্লাহকে খুব স্মরণ করে, আর যখন সুস্থ হয় তখন আল্লাহকেও ভুলে যায়। আমি সবার জন্যই দোয়া করি, সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আল্লাহকে স্মরণ করুক, আল্লাহর কাজ করুক। যাই হোক, এখানে সন্ধ্যাবেলা biski ranna করার জন্য এই যে চালগুলো ধুয়ে রেডি করছি। biski বা চাল সিদ্ধ যাই বলেন, সেটা তৈরি করতে প্রয়োজন আস্ত নারকেলের টুকরা করা আর আখের গুড় নিয়েছি। এটা হচ্ছে বরিশালের ঐতিহ্যবাহী খাবার। প্রথমে নারকেল কোরানো নিয়ে তার মধ্যে অল্প কিছু পানি নিয়ে গুড় ঢেলে দিলাম। পরবর্তীতে আস্ত নারকেল যেগুলো টুকরো করা সেগুলো ঢেলে দিলাম। কিছু কিছু মানুষের কাছে আসলে মেয়েদের রান্না বান্না এগুলো বাধ্যতামূলক মনে করে, আর সেই সব মানুষ মেয়েদের অন্য কোনো কিছু চিন্তা করতে পারে না। তারা মনে করে যে মেয়েরা শুধুমাত্র রান্নার জন্যই জন্ম হয়েছে আর স্বামীর সংসার করার জন্যই জন্ম হয়েছে। এদের কোনো খুশি, আশা, আকাঙ্ক্ষা এগুলো কিছু থাকতে হয় না। মেয়েরা যে শুধুমাত্র রান্নাই করবে আর কিছু করতে পারবে না তা তো নয়। যে মেয়েরা চুল বাঁধে তারা রাঁধতেও জানে, আর যারা রাঁধতে জানে তারা বাহিরেও যেতে জানে। আমার জীবনে অনেক বাধা আসছে গেছে, আবার বাধা থেকে মুক্তিও হয়েছি, আবার বাধা আসছে। আমি লেখাপড়া শেষ করছি, আমি মাস্টার্স কমপ্লিট করছি। পরবর্তীতে আমি লেখাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বাধা, পরে সেটাও বন্ধ করে দিলাম। চাকরি করতে চাইছি, বাধা আসছে।
অনলাইন বিজনেস করতে চাইছি, সেখানেও বাধা আসছে। পড়াশোনা করে প্রাইমারি বা নিবন্ধন বলেন সব কিছু করতে চাইছি, সব কিছুতেই আমার বাধা আসছে। এখন আমি ফ্রিল্যান্সিং শেখার চেষ্টায় আছি, সেখানেও এখন বাধা আসতেছে। জানি না আমার এই বাধা থেকে আমি মুক্ত হতে পারবো কি না, বা এ কারণের কোনো সমাধান আছে কি না।
তবে এটা যখন আমি লক্ষ্য হিসেবে ধরেছি, আমি চিন্তা করেছি এটা আর ছাড়বো না।
আমি চাই এসব সকল বাধা বিপত্তি অতিক্রম করে একটা ভালো লক্ষ্যে পৌঁছতে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আমার চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।